৩০০ বছর আগে শুরু হয় এই জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজোর ইতিহাস শুনলে গায়ে কাঁটা দেবে আপনারও। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে মীর কাসেমের যুদ্ধে নবাব কাসেমের হাতে বন্দী হয় রাজা কৃষ্ণচন্দ্র। ঠিক তারপরেই শুরু হয় জগদ্ধাত্রী পুজো। এরপরেই গোটা দেশে প্রকাশ পায় দেবী জগদ্ধাত্রীর মূর্তি। প্রায় ৩০০ বছর আগে শুরু হওয়া এই জগদ্ধাত্রী পুজোর ইতিহাস শুনলে গায়ে কাঁটা দেবে আপনারও। আসুন তাহলে এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নেওয়া যাক জগদ্ধাত্রী পুজোর ইতিহাস। প্রায় ৩০০ বছর আগে শান্তিপুর ব্রাহ্মণ শাসন গ্রামের তন্ত্রসাধক চন্দ্রচূড় তর্কচূড়ামণি পঞ্চাননের হাত ধরে প্রথম জগদ্ধাত্রী মাতা দেবী রূপে পূজিত হন। এরপরই গোটা দেশে তথা রাজ্যে জগদ্ধাত্রী দেবীর মূর্তি প্রকাশ পায়। ইতিহাস ঘেঁটে জানা যায়, খাজনা দিতে না পারার কারণে নবাব কাসেমের হাতে বন্দী হলেন রাজা কৃষ্ণচন্দ্র। তাকে পাঠানো হয় বিহারের মুঙ্গেরের জেলে। পরবর্তীকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে মীর কাসেমের যুদ্ধ শুরু হলে সেই সুযোগ নিয়ে তিনি জেল থেকে পালিয়ে যান। বন্দিদশা থেকে পালিয়ে তিনি যখন নদীপথে বাড়ি ফিরছিলেন, তখন কৃষ্ণনগর পৌঁছানোর আগে ধুবুলিয়াতে বিসর্জনের বাজনা শুনতে পান। তখন রাজা কৃষ্ণচন্দ্র নৌকা যারা চালাচ্ছিলেন তাদের জিজ্ঞাসা করেন, এটা কিসের বাজনা? তখন তারা উত্তর দেন, দুর্গাপুজোর বিসর্জনের বাজনা। তখন রাজা কৃষ্ণচন্দ্র আক্ষেপের সহিত বলেন, তাহলে এবছর আর দুর্গাপুজো আমার দেখা হলো না। এরপর তিনি যেদিন বাড়িতে ফেরেন সেই রাতেই স্বপ্ন দেখতে পান। স্বপ্নে তিনি দেখতে পান, যেহেতু তিনি দুর্গা পুজো দিতে পারেননি, তাই দুর্গা মায়ের আরেক রূপ রয়েছে, সেই রূপে তিনি তাকে পুজো দিতে পারবেন এবং সেই পুজো হবে দুর্গা মন্ত্র দ্বারাই। তবে কি রূপে মায়ের পুজো হবে সেটা তিনি স্বপ্নে দেখতে পাননি। প্রায় ৩০০ বছর আগে দুর্গাপুজোর নবমীর ঠিক এক মাস পর কার্তিক শুক্লা নবমীতে জগদ্ধাত্রী পুজো শুরু করেন তিনি। তবে তখন মায়ের কোনো রূপ ছিল না। প্রথমে ঘট স্থাপন করে পুজো হতো। এরপরেই মায়ের কি রূপে পুজো দেওয়া যায় সেটা জানার জন্য তিনি চেষ্টা করতে থাকেন। বিভিন্ন পণ্ডিতের সঙ্গে কথা বলতে শুরু করেন। শান্তিপুরের হরিপুর গ্রাম পঞ্চায়েতের অধীন ব্রাহ্মণ শাসন বলে একটি গ্রাম রয়েছে, যেখানে ১০৮ ঘরের ব্রাহ্মণের বসবাস।
শুধু ব্রাহ্মণ নয়, ঘোষ থেকে শুরু করে নাপিত সহ একাধিক সম্প্রদায়ের মানুষজন সেখানে বসবাস করতেন, কিন্তু আধিপত্য ছিল ব্রাহ্মণদের। সেই কারণে গ্রামের নাম হয়েছিল ব্রাহ্মণ শাসন। ব্রাহ্মণদের মধ্যে সবথেকে পণ্ডিত ব্যক্তি ছিলেন চন্দ্রচূড় তর্কচূড়ামণি পঞ্চানন। তিনি একটি গাছের তলায় পঞ্চমুণ্ড বসিয়ে তন্ত্র সাধনা করতেন। বিভিন্ন পণ্ডিতদের খোঁজাখুঁজি করতে গিয়ে মূলত জানা যায়, কৃষ্ণচন্দ্র রায় পরিবারের আরেক রাজা গিরিশচন্দ্র রায় তিনি এই পণ্ডিতের খোঁজ পান। তবে এই চন্দ্রচূড়ামণিকে রাজদরবারে ডেকে পাঠালেও তিনি সেখানে যাননি। এরপর রাজা নিজেই এসে ওই পণ্ডিতের সঙ্গে দেখা করেন এবং কথা বলেন। পাশাপাশি তিনি পণ্ডিতকে জিজ্ঞাসা করেন, মায়ের কি রূপে পুজো দেওয়া যায়, তার একটি ছবি প্রদর্শন করুন। এরপরে তন্ত্রসাধক চন্দ্রচূড়ামণি তিনি স্বপ্নাদেশ পেয়ে মায়ের প্রথম রূপ দর্শন করেন। আর সেই ব্রাহ্মণ শাসন গ্রামেই প্রথম দেবীর মূর্তি হিসেবে জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়। এরপর থেকেই কৃষ্ণনগর রাজবাড়ি সহ গোটা জেলা তথা রাজ্য জুড়ে জগদ্ধাত্রী দেবীর মূর্তির সূচনা হয়। প্রায় ৩০০ বছরের এই ইতিহাস মেনে আজও দুর্গাপুজোর নবমীর ঠিক এক মাস পর কার্তিক শুক্লা নবমীতে এই জগদ্ধাত্রী পুজো হয়ে আসছে। জানা যায়, জগদ্ধাত্রী পুজোর শুভারম্ভ কৃষ্ণনগর রাজবাড়িতে হলেও প্রথম দেবী মূর্তি হিসেবে শান্তিপুর থেকেই তার শুভ সূচনা হয়।
এই পুজো বর্তমান রাজ যখন কৃষ্ণচন্দ্রের পরবর্তীতে গিরিশচন্দ্র রাজা ছিলেন, সেই সময় তিনি মানে তার পূর্ববর্তী সময় জগদ্ধাত্রী পুজোর কোনো মন্ত্র বা রূপের সন্ধান ছিল না। তিনি সেই রূপ বা এবং মন্ত্রের সন্ধান পাওয়ার জন্য তিনি আমাদের এইখানে যে 108 ঘর ব্রাহ্মণের পত্তনি ছিল তাদের মধ্যে অন্যতম তর্করত্নকে ভার দেন এবং সেই তর্করত্নের হাত ধরেই এই জগদ্ধাত্রী পুজোর সূচনা। কিন্তু যেহেতু সেই সময় রাজপরিবারের হাতে সব কিছু ছিল, তাই রাজপরিবারে প্রথম পূজিত হয় দেবী, তারপর পরের বছর থেকে এখানে পূজিত হন দেবী।
এই বিষয়ে এক ব্রাহ্মণ জানান, আমাদের এই ১০৮ ঘর ব্রাহ্মণের মধ্যে আমি এক ব্রাহ্মণ। আমরা বংশ পরম্পরায় এই পুজো করে আসছি। মাঝে বেশ কয়েক বছর পুজোয় ভাটা পড়লেও আবারও ধুমধামের সঙ্গে শুরু হয়েছে এই পুজো।
আনুমানিক আপনার বছর 15 বন্ধই ছিল ধরুন। তারপরে 25 বছর মতন একদম শিবে ঘোষ নামে তিনি ঘর স্থাপন করে পুজোটা টুকটাক করেছিলেন। তারপর আমরা দেখলাম এরম করে তো পুজো হবে না, পুজোটা একটা বাংলার সব থেকে আগে এখানে সৃষ্টি হয়েছে, তা সেই পুজো যদি পড়ে যায় আমরা সমস্ত হরিপুরের সদস্যবৃন্দ মানে প্রশাসন বলেন পঞ্চায়েত বলেন সবাই মানে নিজেরা দায়িত্ব নিয়ে পুজোটাকে আবার তুলে ধরেছি।
কত বছরের পুরনো পুজো এটা?
আনুমানিক 400-500 বছর আগে।
সৌরীশচন্দ্র রায়বাহাদুরের হাত ধরে পুজোটা সৃষ্টি হয়েছে, কিন্তু এখানে তর্কচূড়া মণি যিনি, তিনি মায়ের মূর্তিটা আসনের তলায় বা গাছের ভিতরে মূর্তিটা, মানে তেজময় যে ব্রহ্ম মূর্তিটা মায়ের, সেই মূর্তিটা কিন্তু তর্কচূড়া মণি নিজে পেয়েছিলেন। এখানে ঘট স্থাপন পুজো করে রাজার অধীনে যেহেতু বাস করতেন, রাজার কথা ছাড়া তো নিজে করতে পারবেন না, তাই বাধ্যতামূলক গিয়ে কৃষ্ণনগরে পুজোটা আগে সৃষ্টি করে। এখানে ঘটে পুজো করে।
কত বছর ধরে মূর্তি পুজো হচ্ছে এখানে?
মূর্তি পুজো হচ্ছে আনুমানিক এখানে মোটামুটি 25 বছর হচ্ছে ধরুন।
আচ্ছা, এই কামরাঙা গাছের এই বৈশিষ্ট্য কী রয়েছে?
কামরাঙা গাছের বৈশিষ্ট্য হচ্ছে এখানে পঞ্চমণ্ডপীর আসন আছে। এইখানেই তর্কচূড়া মণি নিজে ঋষি নিজে সাধনায় মায়ের মূর্তিটা এখান থেকে রূপিত করে।
Bureau report, news no man's land, Nadia.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।